আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খুব সকালবেলা আমি ভিডিও বানানোর কোনো ইচ্ছা ছিল না, কিন্তু আমি ভিডিও না বানায়ও পারলাম না। বাংলাদেশের সকল প্রশাসনদের উদ্দেশ্যে আমি বলবো, আসলে বাংলাদেশে মানুষ কি চাই, জনগণে কি চাই, তো সেটা আপনারা একটু বুঝতে চেষ্টা করেন। এভাবে কখনো কোনো দেশ চলতে পারে না, এভাবে কখনো কোনো জনগণ, সাধারণ জনগণ চলতে পারে না। আমি দূর প্রবাসে থাকা আমি একটা মেয়ে, আমি আমি আমার আমার জায়গা থেকে বলতেছি যে আমি যতটুকু দেখতেছি, আমার আমাদের বাড়িতে আমি কথা বলতে পারতেছি না, তারপরেও কিন্তু আমি বিভিন্ন খবর দেখতেছি। ভারতের আর টিভির, ভারত কলকাতার আর টিভির খবরগুলো দেখতেছি। বাংলাদেশের যে অবস্থা দেখেন, আমরা দূর প্রবাসে থাকি, আমরা অনেক টেনশনে থাকি, অনেক চিন্তা করি, আর একের পর এক এরকম যদি দেখি তা মনটা ভালোও লাগে না। তাই আমি বলবো সকল প্রশাসনদের, দেখেন যদি আপনার মনে যদি বিন্দু মাত্র ইমান থাকে, সেই ইমানের কসম দিয়ে বলতেছি, আল্লাহর দিকে তাকাইয়ে যেভাবে করলে ভালো হয় সেভাবে আপনারা সুস্থ একটা সুন্দর একটা শান্তিপূর্ণ বাংলাদেশ শান্তি ফিরে আনার চেষ্টা করেন, ব্যবস্থা করেন। দেখেন এইভাবে কখনো কোনো দেশ চলতে পারে না। এইভাবে জবর দখল, জোর করে জুলুম করে মানুষের সব কিছু দখল করা যায়, মানুষের মনের ভালোবাসা দখল করা যায় না। মানুষ আসলে কি চাই এটা আপনারা কেন বুঝতেছেন না? জনগণ, সাধারণ জনগণ কি চাই সেটা কেন বুঝতে পারতেছেন না? দেখেন স্বর্ণের থালে যদি ভাত দিয়ে মুখে একটা চড় দেওয়া হয়, সেই ভাত কখনো হজম হয় না। সাধারণ মানুষ খাইটে ফিটে খাতে পারে, বাংলাদেশের মানুষ মেয়ে ছেলে অনেক শ্রমিক, অনেক কষ্ট করে খাতে পারে, তারা কারোর কাছে হাত পাতায় না। তো আপনারা অন্তত অধিকারটুক দিয়েন। অন্তত আমি দূরপ্রবাস থেকে আমি আমার আমার স্থান থেকে বলবো, আমার জায়গা থেকে বলবো যে কি চাই, তাদের অধিকারের অধিকারের কথা বারে বারে বলতেছে। তো আপনারা সব কিছু বলতেছেন, সব কিছু বুঝতেছেন যে অমুক জঙ্গলিবাদ, অমুক সন্ত্রাস, অমুক রাজাকার, অমুক আছে কি বিরোধিতা করতেছে, অমুক আগুন ধরাচ্ছে, তমুক মারে ফেলাচ্ছে, এ হামলা মামলা এইগুলো করতেছে। তো কেন এইগুলো সূত্র কি, কেন আপনারা এত কিছু বুঝতেছেন, তাই এই জিনিসটা বুঝতেছেন না যে এই সাধারণ জনগণ আসলে চাচ্ছে কি, আসলে তাদের চাহিদা কি, আসলে তাদের চাওয়া কি, তাদের তাদের চাওয়া কোনটা, কোন জিনিসটা তারা চাচ্ছে। এই যে এত এত কিছু যখন বুঝতেছেন, এই জিনিসটা কেন বুঝতেছেন না জনগণ কি চাই? জনগণরে আপনারা যদি পারেন একটু তাদের অধিকার ফেরত দেন। জনগণ, সাধারণ জনগণ চায় তাদের অধিকার। যে বাংলাদেশে বাইশ থাকতে গেলে যতটুকু আমার অধিকার লাগবে চলার জন্য, সে অধিকারটুকু একটু বঞ্চিত করবেন না, সে অধিকারটুকু একটু ফেরত দেন। আল্লাহর রাস্তে এই কথাগুলো একটু আমলে রাখেন প্লিজ। আর দেখতে পারতেছি না ওই সমস্ত দৃশ্য। উনিশশো একাত্তর সালে হয়তো বইতে পড়েছি যে বাংলার মাটিতে রক্ত, বাংলার জমিন রক্তের বন্যা বয়ে গেছে। এখন আবার উনিশ এই যে দুই হাজার চব্বিশ সালে দেখতেছি বাংলাদেশের জমিনে রক্তের বন্যা বসছে।
আমি সকল সকল প্রশাসনদের, সেনা সদস্যদের উদ্দেশ্যে বলবো, আল্লাহর রাস্তে এভাবে কখনো কোনো দেশ চলতে পারে না। তাই আপনারা একটু দয়া করে আল্লাহর রাস্তে আল্লাহর দিকে তাকাইয়ে এইভাবে আপনারা সকলে শান্তিপূর্ণ একটা বাংলাদেশ করার চেষ্টা করেন। এ মানুষ একটা মানুষও শান্তি নাই, বাংলাদেশের মানুষ একটাও শান্তি নাই। অতিবার উঁচু উঁচু বিল্ডিং, কিন্তু বিল্ডিংয়ের ভিতর কোনো মানুষ বা গ্রামের অঞ্চলে কোনো মানুষ, সাধারণ খাইটে খাওয়া মানুষ কেউ কখনো শান্তি নাই, শান্তি নাই। আপনাদের কাছে একটু সুন্দর শান্তিপূর্ণ বাংলাদেশ চাই। আমি প্রবাসী মেয়ে হয়ে আমি সুন্দর একটা শান্তিপূর্ণ বাংলাদেশ চাই, যেখানে আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান মানুষ মানুষ আমরা ভাই ভাই, মুসলমান মুসলমান ভাই ভাই, আমরা সবাই সবাই সমানভাবে আমরা বসবাস করতে চাই। যেবার যেরকম ছিলাম আগে, কখনো কোনোদিন আমাদের হিংসা, ভেদাভেদ, নিন্দা ছিল না আমাদের ভিতরে। তো এখনও আমি ভালো একটা সুস্থ একটা সুন্দর শান্তি একটা বাংলাদেশ চাই, আর কিছু চাই না। আমি দূর প্রবাস থেকে বলতেছি, আমার নিঃশ্বাস বন্ধ আছে, আমি ছয় দিন কথা বলতে পারি না। বাংলাদেশে আমি টাকা পাঠাবো, আমার মা বোন কি খাচ্ছে, আমি খাতে গেলে আমার গালে আমার ভাত যাচ্ছে না, আমার মা বোন কি করতেছে কি খাচ্ছে, জিনিসই অনেক দাম। তো আমি চাই সবাই সুস্থ থাকুক, শান্তিতে থাকুক, আর কোনো মার কোল যেন না খালি হয়, আমি সেটাই আমি চাই। বাংলাদেশের সকল প্রশাসনদের উদ্দেশ্যে আমার এই ভিডিও। আল্লাহর রাস্তায় আপনারা আল্লাহর দিকে তাকায় আপনারা আমার কথাগুলো একটু আমলে রাখেন। আমার আমার নিজ থেকে আমার যা এসে আমি সেগুলো বলেছি, আপনারা ভুল হলে ক্ষমা করবেন।